সকল পায়রাপ্রেমী দর্শককে আমার নমস্কার। আর আমার সাথে যারা আপনারা আছেন সবাইকে স্বাগত জানাই। আর আজকে রামকৃষ্ণদার বাড়ি এসেছি, আলতাবেড়িয়া গ্রাম। তো দাদা প্রচুর মাদ্রাসি আছে সেল করার জন্যে, আর প্রত্যেকটা রেজাল্টের পায়রা 10 ঘন্টা 11 ঘন্টার উপর রেজাল্ট আছে। আর দাদা কম্পিটিশান খেলেছিল, সব লাইট রয়েছে চারিদিকে। তো কিছু পায়রা সেল করে দেবে, তো সেগুলোই দেখবো। আর প্রচুর মাদ্রাসি দেখুন, সব কম্পিটিশানের। আপনারা যদি চান যে উড়িয়ে দেখিয়ে নিয়ে যাবেন, দেখিয়েও নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, উড়িয়ে দেখিয়েও দেবে দাদা। তো দেখবো দাদা ধরছে, দেখুন ফুল শিরা নর, এ প্রত্যেকটাই রেজাল্টের, রানিং আছে তো,
হুম, বন্ধ লেজের পাখি, ঠিক আছে।
বন্ধ লেজের পাখি, আর প্রত্যেকটাই রেজাল্টের।
এগুলো সব নর্মালি চলে যাচ্ছে এখন।
এগুলো 9-10 ঘন্টা দাদা উড়িয়ে দেখিয়েও দেবে, কোনো অসুবিধা নেই। দেখুন এরপর প্রত্যেকটাই রেজাল্টের, খুব সুন্দর পাঞ্জা। তো এগুলো প্রত্যেকটাই সেলের জন্য আছে। আর এখানে এইসব বাচ্চাগুলো রয়েছে, সবগুলো ধরা যাচ্ছে না, তো দাদা যে কটা ধরেছে সেগুলোই কি দেখাবো।
সব ধরে দেখানো যাচ্ছে না।
এরকম বাচ্চা রয়েছে, পাঠা বাচ্চা, প্রত্যেকটাই রেজাল্টের। এখানে দাদা কিছু ধরেছে, এটা পাঠা, চোখটা দেখো, এই দেখুন চোখ,
ম্যাডাজি, যে আমার যে ম্যাডাজি উড়ায়
আমাদের দেশি মালিক। এগুলো সব সেলের জন্য, এই পাঞ্জা সব বন্ধ লেজের।
সব যেগুলো,
ছাড়ো। এখানে অনেকগুলো রয়েছে, এই বাচ্চা অনেকগুলো রয়েছে। জিরিয়া পেয়ার, সবুজ পেয়ার, কালদমা পেয়ার, এই একখানা জিরিয়া,
যে জিয়া বলছিলাম তোকে,
এই একখানা জিরিয়া নর তো,
এটা রানিং একদম সব।
এই চোখ, এটা কতক্ষণ উঠছে
এটা সবে রানিং হয়েছে 6 ঘন্টা, 6.5 ঘন্টা করে যাচ্ছে।
পর, প্রত্যেকটাই ভালো, একদম পরগুলো দারুণ। পাঞ্জা
বাচ্চা কি পাঞ্জা দাও।
খুব ভালো পাঞ্জা।
এখানে উপরে রয়েছে দাদার এই লাইট বাঁধা, এই একখানা লাইট, এটা তো রয়েছে, ওপারে একখানা উপরে করে বাঁধা এই একখানা। কালাঙ্কা
না, এটা চোখের পাখি নড়ে, এ পাখি উড়ানো। এটা 7 ঘন্টা 7.5 ঘন্টা উড়াচ্ছে এখন।
এটা 7 ঘন্টা 7.5 ঘন্টা
সবে 2-3 দিন উড়িয়েছে এখন।
চোখের পাখি। আর এর রেজাল্টও ভালো। দেখুন পর খুব সুন্দর পর প্রত্যেকটা পায়রারই। আর অনেকের দেখেছি ডানা কাটা থাকে, তো দাদার ঘরে কোনো পায়রারই পর কাটা নেই, প্রত্যেকটারই পর আছে। দেখুন পাঞ্জা খুব ভালো, সব বন্ধ লেজে ছাড়ো। কারণ অনেকের বাড়ি গিয়ে দেখেছি প্রত্যেকটা পায়রার ডানা কাটা থাকে, বেশিরভাগ পায়রা। তো দাদার ঘরে প্রত্যেকটাই পর রয়েছে, সব চোখের পাখি রয়েছে। এখানে অনেকগুলো বাচ্চা আছে।
ব্লু ঠোঁটের।
হ্যাঁ, ফুলশিরা নর পাখি, তাই তো?
হুম।
এটাও রেজাল্টের পাখি প্রত্যেকটাই। পরের কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা পায়রার পর খুব সুন্দর। পাঞ্জা সব বন্ধ লেগে, দেখুন পাঞ্জা ছিল। আর এপারেও লফট রয়েছে, দেখুন ছাদের এই সাইডে দু সাইডেই ঘর, এখানেও লফট রয়েছে, সব মাদ্রাসি।
না, এইগুলো থেকে যা অনেক হ্যাঁ, ওই সব রেজাল্ট হয়ে সব ওইগুলো সব খেলেছি এগুলো সব।
এগুলো কম্পিটিশান খেলা, তাই তো? এগুলো সব খেলেছে দাদা, কম্পিটিশান রং করা রয়েছে।
ওই রবিবারও সব খেলা হবে।
আর রবিবার ফের খেলা হবে। এগুলো মাদা পাখি সব, এগুলো সব মাদা।
সব মজা।
আর এগুলো কম্পিটিশান খেলেছে দাদা, এগুলো সব নর, আগেরগুলো দেখলেন মাদা। দেখুন এগুলো সব নর।
ওই যে সামনে যে ফুল শিরাটা দেখে বাঁধা, হ্যাঁ।
এইটা এটা এটা হ্যাঁ খুব ভালো।
হুম, ওইটা সব বিক্রি করে।
এগুলো সব সেলের জন্য আছে। দেখুন ফুল চেহারাটা খুব সুন্দর চোখের।
এই একটা সামনে ডেনা কাটা যাচ্ছে দেখ, এই
হ্যাঁ হ্যাঁ, খুব দূরে একটা নর, এসব ছেলের জন্য আছে। এই একখানি প্রত্যেকটা পায়রা রেজালে।
এই যেটা যাচ্ছে ওই যেটা সামনে গেছে, ওই যেটা ডেনা কাটা।
হ্যাঁ, এইটা এইটা, হ্যাঁ, এগুলো সেলের জন্য আছে।
ফাঁকা পাখি।
খুব সুন্দর চোখ। এগুলো ব্রিডিং পেয়ারের ঘর, ছোট বাচ্চা ব্রিডিং পেয়ারের উপরে নিচে রয়েছে।
একটা মাদি
এই একখানা মাদি মেচুয়া, পর কাটা আছে। এটা মেচুয়ার হাঁসটা খুব ভালো,
স্ট্যান্ডিং দেখে নেবো।
খুব ভালো মাদি পায়রা এই সেলের জন্য। আর এগুলোও রয়েছে তার সঙ্গে। এখানে জিরিয়া, এটা নর তো কালদামা নর, একদম বাঁধানো লেজের।
হুম হুম
দেখুন চোখ খুব ভালো প্রত্যেকটা পায়রায়।
সব পাখি আমার উড়ানো পাখি,
এই আর লেজ একেবারেই বাঁধা,
বন্ধ লেজের পাখি সব।
খুব ভালো। পাঞ্জাটা, পাঞ্জা ছেড়ে দাও। এটা ব্রিডিং পেয়ারে।